বন্ধুরা, আমরা অনেকেই ভাবি ব্যবসা করতে গেলে লাখ লাখ টাকা লাগে, কিন্তু আসলে অল্প টাকায়ও বাংলাদেশে কয়েকটা ব্যবসা শুরু করা যায়। আজ আমি আপনাদেরকে সেই রিয়েল আইডিয়াগুলো বলবো। এক, চায়ের দোকান। বাংলাদেশের সবচেয়ে সহজ আর লাভজনক ব্যবসা হলো চায়ের দোকান। মাত্র পাঁচ দশ হাজার টাকা দিয়েই শুরু করা যায়। ব্যস্ত মার্কেট বা কলেজের সামনে বসলে দিনে পাঁচশো এক হাজার টাকা আয় করা কোনো ব্যাপারই না। সাথে যদি স্ন্যাক্স রাখেন, লাভ হবে দ্বিগুণ। ফল বিক্রি। দ্বিতীয় আইডিয়া হচ্ছে ফল বিক্রি। মৌসুমি ফল যেমন আম, পেয়ারা, কমলা এসব কিনে বিক্রি করলে ভালো প্রফিট হয়। মাত্র তিন থেকে পাঁচ হাজার টাকায় শুরু করা যায়। দিনে পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত আয় করা সম্ভব। তৃতীয় আইডিয়া হল স্ট্রিট ফুড। এখন শহরে ফুচকা, চটপটি বা ঝালমুড়ির ক্রেজ অনেক। মাত্র দশ পনেরো হাজার টাকায় একটা কার্ট বানিয়ে শুরু করা যায়। আর লোকেশন ভালো হলে দিনে এক হাজার টাকার বেশি প্রফিট করা সম্ভব। চতুর্থ আইডিয়া হল অনলাইন রিসেলিং। পাইকারি বাজার থেকে পণ্য কিনে ফেসবুক বা ইনস্টাগ্রামে বিক্রি করতে পারেন। শুরু করতে লাগে মাত্র দুই থেকে তিন হাজার টাকা। ডেলিভারি সার্ভিস থাকায় খুব ঝামেলাও নেই। পঞ্চম আইডিয়া হলো ফাস্ট ফুড শপ। ছোট্ট দোকান বা রাস্তার পাশে স্টল বানিয়ে বার্গার, চিকেন ফ্রাই, শাওয়ারমা বিক্রি করতে পারেন। শুরুতে পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচ হবে, কিন্তু প্রতিদিনই ভালো আয় করতে পারবেন। তাহলে বন্ধুরা, ব্যবসা ছোট হোক বা বড়, কাজ করলে আয় হবেই। চেষ্টা থাকলে অল্প টাকা দিয়েও বড় কিছু শুরু করা সম্ভব। আশা করি আজকের আইডিয়াগুলো আপনাদের কাজে আসবে।